থেকে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হেলিকপ্টার এই মুহূর্তে জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার আমাদেরকে গুড বাই জানিয়ে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমাদের কুমিল্লা জেলা মুরাদনগর থানা amin nagar কলেজ মাঠে আজকে ফরদাবাদ এবং ভুরভুরিয়া গ্রামের ফুটবল খেলা আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
গর্ব করে স্বীকার করি, আমরা মানুষের ইজ্জত বুঝি, সম্মান বুঝি এবং বোঝার চেষ্টা করব। কোনো লোক, কোনো ভলান্টিয়ার কোনো মাঠে ঢুকতে পারবে না। হ্যাঁ, রাসেল চেয়ারম্যান সলিমাবাদের বিখ্যাত চেয়ারম্যান, তারা চেয়ারম্যান।
একাদশ
এই মুহূর্তে শুরু হয়ে গেল
থেকে কিন্তু আবারও বল পেল কাজী রাহাত, কাজী রাহাত থেকে কিন্তু আবারও বল পেল কিন্তু কাটিয়ে জার্সি নাম্বার 10 ফরদাবাদ দেওয়ার ব্যাটে রয়েছে কিন্তু অপর প্রান্তে জালাল চেয়ারম্যানের দল ভুরভুরিয়া ফুটবল একাদশ।
ফরদাবাদ একাদশ বনাম ভুরভুরিয়া। আজকে এত এত লোকজন, মানে চারিদিকে দাঁড়ানোর মতো অবস্থা নেই। আপনাদেরকে যদি দেখাই, ক্যামেরা আসলে বোঝানো যাবে না, আমি নিজে চোখেও দেখতে পাচ্ছি না।
আব্দুর রাজ্জাক সাহেব মঞ্চে কিন্তু উপস্থিত সকল অতিথি মণ্ডলী ধন্যবাদ জানাই।
ক্যামেরা আপনাদেরকে কি করে বোঝায় যে এত এত লোকজন এখানে সমাগম হয়েছে।
ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি কুমিল্লা 3 মুরাদনগর উপজেলার মাটি মানুষের নেতা, উন্নয়নের স্বপ্ন দ্রষ্টা, কিংবদন্তি রাজনীতিবিদ জনতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার মাননীয় এমপি মহোদয়কে আমরা একটা করতালিতে স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
আর আপনাদেরকে যদি দেখাই যে লাল পোশাকে যে জার্সিগুলো, এটা হচ্ছে ফরদাবাদ একাদশ, আমাদের ফরদাবাদ গ্রামের। আর যেই ব্লু কালার যে জার্সি, এটা হচ্ছে কি ভুরভুরিয়া, এটা হচ্ছে ভুরভুরিয়া গ্রামের। দুইটাই কিন্তু আমাদের বাঞ্চারামপুর উপজেলার।
আমাদের আবার কিন্তু কঠিন আক্রমণ, চমৎকার কিন্তু না।
আলমগীর হোসেন এবং আয়োজক হিসেবে যারা আছেন জনাব হাসান মাস্টার। পাশে অবস্থান করছে বাঞ্চারামপুর উপজেলার ভুরভুরিয়া ফুটবল একাদশ এবং লাল জার্সি পরে একজন বিদেশি 10 জন দেশি নিয়ে অবস্থান করছে বাঞ্চারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়ন ফুটবল একাদশ। আক্রমণে বাম্বা, বাম্বা থেকে বল পেয়ে গেছেন হাসান বেগ।
আজকের এই গ্র্যান্ড ফাইনাল খেলার সকল অতিথিবৃন্দ এবং যারা দর্শক হিসাবে বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, ইউনিয়ন থেকে আজকের খেলা উপভোগ করতে এসেছে।
ওরে সুন্দর ভুরভুরিয়া অ্যাটাক করেছে ফরদাবাদ।
তো এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। এই পর্যন্ত ফরদাবাদ একাদশ 0 এবং ভুরভুরিয়া ফুটবল টিম 0। আপনারা দেখতে পাচ্ছেন নীল জার্সিতে আছে ভুরভুরিয়া ফুটবল একাদশ আর লাল জার্সিতে আছে ফরদাবাদ একাদশ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলামিন সরকার, সাবেক ১ নং সিনিয়র সহ।
সালমান ছিলা থেকে হাসান বেগ আক্রমণে গোল হতে পারে, কিন্তু গোল হলো না। গোলরক্ষক ভাগ্য আছে রাজীব লম্বা করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা। খেলার স্কোর লাইন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে ফরদাবাদ আদর্শ ফুটবল একাদশ 0, প্রখ্যাত দল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভুরভুরিয়া ফুটবল একাদশ 0। কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি রিয়াজুল করিম ভাই আপনাকে।
ওরে
দেখা যাক। কঠিন কিন্তু হয়েছিল। আবু হানিফ মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অভিনন্দন মোবারকবাদ জানাই। ইকবাল সরকার চেয়ারম্যান। হলো না জানা চেয়ারম্যান, হলো না। কঠিন আক্রমণ, আবুল ভাইয়ের মুখে হাসি, ভালো ভালোবাসে। বরবরিয়ার দলীয় টিম ম্যানেজার কবির হোসেন লিসু, শফিকুল ইসলাম, এনামুল হক ধন্যবাদ জানাই। আরমান সরকার তোহেন, বন্ধুবর তাদের সবাইকে। জমকালো আয়োজন হচ্ছে খেলা। আলমগীর হোসেন মঞ্চে উপস্থিত সকল অতিথি মন্ডলী। আবু তাহের কাকা বড় পিপুলিয়া থেকে, সবুজ সরকার কোথায়? একেবারে ভালোবাসার মানুষ তলা থেকে। ধন্যবাদ।
ও অফসাইড,
রেফারি মইনুল, যেটা সিদ্ধান্ত সেটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
সে অফসাইড।
ভাগ্য দেলোয়ার ভাই, জাহাঙ্গীর ভাই, ভাগ্যটাই ফেভারিট করতেছে না, গোল হয়েও কিন্তু হলো না।
স্বেচ্ছাসেবক সবাই পাশে পাশে থাকবেন, কোন দর্শক যাতে আমাদের মাঠে প্রবেশ করতে না পারে, আমাদের পরিবেশটা যাতে সুন্দর রাখে। এখন ধারাভাষ্য করবেন আমাদের বড় ভাই রাসেল ভাই।
অসংখ্য ধন্যবাদ, আজকে ধন্য এই মুহূর্তে দিলেন। কর্নার হলো, হাওয়ায় ভাসিয়েছেন
ও রে, অসাধারণ গোলকিপার ফরদাবাদের।
জালাল চেয়ারম্যান একেবারে সামনে থেকে ভাগ্যটাকে ফিরিয়ে দিল। হায় রে হায়, তিনজন লম্বা কি
ও রে চান্স চান্স,
আক্রমণে ফরদাবাদ, দারুণ জায়গা দিয়ে গেছেন আলাউদ্দিন, আলাউদ্দিন থেকে নেইমার, নয়ন, নয়ন কাকে দিবেন দেখে শুনে ডান প্রান্ত দিয়ে সুলেমান সিল্লা, টাওয়ার সিল্লা, লম্বা সিল্লা, না শেষ পর্যন্ত ইসলাম রাশেদ সাহেবের পক্ষ থেকে 10,000 টাকা, একটা জোরে হাততালি হবে। হায়রে খেলা, জমছে খেলা। জালাল চেয়ারম্যান টাকা গুনছে আর হিসাব করছে, আমাকে ডাকছে, হয়তো ঘোষণা দিতে পারেন ভুরভুরিয়ার পক্ষে। ভুরভুরিয়ার পক্ষে চেয়ারম্যান ঘোষণা করেছে 10,000। দারুণ জমছে খেলা, টান টান উত্তেজনায়। পাল্টা আক্রমণ, কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে খেলা হচ্ছে। অসাধারণ দারুণ মুহূর্ত, লম্বা করে দিয়েছেন, শেষ পর্যন্ত গোল লাইনের বাইরে। দেখা যাক কি হয়, ফুল তো অনেক হয়। জানাই আজকের এই শেষ ভালো যার সব ভালো তার সুযোগ আসলে কাজে লাগাতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হেলিকপ্টার এই মুহূর্তে জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার আমাদেরকে গুড বাই জানিয়ে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
জেলার মহিলা ভাইস চেয়ারম্যান নূরজাহান মজুমদারের আমাদের মাঝে উপস্থিত তিনটি মকবুল ভাইকে অভিনন্দন মোবারকবাদ জানাই। কামালা থেকে আগত কামাল মেম্বার, আরো যারা উপস্থিত সবাইকে অভিনন্দন আলামিন সরকারের পক্ষ থেকে শুভ। ইতিমধ্যে খেলা শেষ, একটা লোক কিন্তু মাঠে।
এই মুহূর্তে খেলা শেষ, দোনো দলই 0-0 গোল, কেউ একটি গোলও করতে পারেনি।
আমি আজকের ম্যাচ রেফারি বিপি মন্ডল স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছি। টাইব্রেকার হবে মাঠের দক্ষিণ প্রান্তে, দক্ষিণ প্রান্তে গোলকিপারে যে সকল দর্শক যেখানে আছেন সেখানেই থাকবেন।
তবে ফরদাবাদ একটি গোল করেছিল, সেটি অফসাইড হয়েছে। এখন চলবে টাই ব্রেকার।
স্বেচ্ছাসেবকরা যার যার জায়গা।
হাসান ভাব নিচ্ছেন দেলোয়ার জাহাঙ্গীর আলম একটু ভাব নিলেন, দুই হাত প্রসারিত করে যেমন তিনি কিন্তু টেনশনে, এবং গোল, দারুণ গোল, ওয়াও গোল, লাভলি গোল, একেবারে দারুণ রামারাম চলছে। গোলকিপার গেম ফিরিয়ে, এবার যদি না, এখন খেলা শেষ হয়নি, প্লিজ থামেন, প্লিজ থামেন।
ফরদাবাদ
এটা যদি গোল করতে পারে তাহলে ফলাফল আসবে, নতুবা বহর যদি ফিরিয়ে দিতে পারে তাহলে কিন্তু খেলা চলবে, খেলা চলবে, খেলা চলবে।
এইবার যদি গোল আটকাইতে
প্লিজ খেলার ভাই আপনি একটু পেছনে তাকান, আপনার সমর্থকদের দিকে একটু হাত বাড়ান। এই মুহূর্তে কিছু বলার নেই। ভুরভুরিয়া ভার্সেস ফরদাবাদের মধ্যকার final, high voltage final, grand final.
যদি গোল হয়ে যায় ফরদাবাদ win.
Goalkeeper পাহাড় এই মুহূর্তে কি হবে দেখা যাক।
Goal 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 goal! Win Fardabad win!
আবার গৌরব অর্জন করেছে রাশিদুল ইসলাম রাশেদ চেয়ারম্যান, আপনি মঞ্চে থাকবেন।
এবারে অনেকবার নিয়ে এই পর্যন্ত প্রতিবারই ফরদাবাদ উইন, বারবার ফরদাবাদ উইন, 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 বারবার ফরদাবাদ উইন।
প্লিজ রিয়াজুল ভাই কথা বলার জন্য, রাজ্জাক ভাইকে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
ফরদাবাদ।
আব্দুর রাজ্জাক ভাই আমেরিকা প্রবাসী, আমজাদ ভাই অসংখ্য ধন্যবাদ।
আরে কাকা কেমন আছো? ফরদাবাদ বারবার উইন, বারবার বারবার উইন, ফরদাবাদ বারবার উইন। গোলকিপারটা কই? গোলকিপারটা উড়াছো? গোলকিপারটা এই গোলকিপারটা কই? গোলকিপার অসাধারণ গোলকিপার, ফরদাবাদের অসাধারণ গোলকিপার, আন্তর্জাতিক মানের গোলকিপার।
ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ফরদাবাদ আদর্শ ফুটবল একাদশ আজকের amin nagar দূর দূরান্ত আয়োজিত 2024।